আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 2 চামচ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এত কম খরচে এতগুলো মিষ্টি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না। একদম নরম তুলতুলে পারফেক্ট হবে। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এইরকম চমচম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে, তাছাড়া কিন্তু মিষ্টি চুপসে যাবে, ভালো হবে না। ফ্রিজে থাকলে আগেই ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নেবেন। এখন আমি ভালো করে ফেটে নিচ্ছি, তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি গুঁড়া দুধ। এখানে আমি 2 চামচ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, আর একটু বড় চামচেই নিয়ে নিচ্ছি, চা চামচ থেকে একটু বড় হবে। 2 চামচ নিয়ে নিলাম। আর একই চামচের ময়দা নিয়ে নিচ্ছি 2 চামচ, সমান সমান নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে সয়াবিন তেল নিয়েছি 1 চামচ, আপনারা চাইলে ঘিও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচের একটু কম। এখন ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, বেকিং পাউডার ভালোভাবে যেন মিশে যায়। তারপরে আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে নরম করে মেখে নেব। এখানে সম্পূর্ণ ডিম লাগবে না, এরকম নরম করে মেখে নিতে হবে। আর এতটুকু বেঁচে গেছে। এখন আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম সেট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। হাতে ঘি লাগিয়ে এইরকম করে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি, ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এই চমচম যখন আমি মালাইয়ের মধ্যে দিব তখন ফুলে ডবল হয়ে যাবে। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4 কাপ লিকুইড দুধ, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। দুধ কিন্তু জাল করে ঘন করা যাবে না, জাস্ট একটা বলক উঠলেই মিষ্টিগুলো দিতে হবে। এখন আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ কিন্তু একই আঁচে মিষ্টিগুলো জাল করতে হবে, চুলার আঁচ কমানো বাড়ানো যাবে না। এখন ঢেকে দিচ্ছি, দিয়ে আমি হাই হিটে জাল করব। আর মাঝে মাঝে বাতাস বের করে দিতে হবে, উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। এইরকম করে আমি জাল করে নেব 12 মিনিট। মাঝখানে একবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি।
মিষ্টিগুলো কিন্তু ফুলে বড় বড় হয়ে গেছে। 12 মিনিটের আগে মিষ্টি চুলা থেকে নামানো যাবে না, তাহলে মিষ্টি কিন্তু ভালো হবে না, চুপসে যাবে। 12 মিনিট পর চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছে সারা রাত। পরের দিন সকালে মিষ্টি দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে, একদম রসে টইটুম্বর হয়ে গেছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল। 2 চামচ গুঁড়া দুধ আর 2 চামচ ময়দা দিয়ে নরম তুলতুলে রসে ভরা 1 কেজি চমচম মিষ্টি। এভাবে মিষ্টি বানিয়ে দেখবেন একদম পারফেক্ট হবে। এইরকম মিষ্টি যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে দোকানে আর দৌড়াতে হবে না। ঘরে বসেই মিষ্টি খেতে মন চাইলে এরকম মিষ্টি বানিয়ে খেতে পারবেন। খুবই কম খরচে এই মিষ্টিগুলো তৈরি করে ফেললাম। এভাবে আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। নরম তুলতুলে এই রসালো পিঠাগুলো খেতে যে এতটাই টেস্টি হবে, আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। একবার যদি বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। শীতের সেরা স্বাদের পিঠা, আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি টক দই 1/3 কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে আরও বেশি টেস্টি হবে। এখন ভালো করে মিশিয়ে নেব। তারপরে নিয়েছি সুজি 1 কাপ, আর দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ। ময়দার পরিবর্তে আটাও দিতে পারবেন। এখন পানি দিয়ে দিচ্ছি 1 কাপ, ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। এখন আমি ভালো করে মিশিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম সুজি ফুলে সফট হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন সুজি ফুলে একদম নরম হয়ে গেছে। এখন ভালো করে ফেটে নিচ্ছি, একদম স্মুথ করে ফেটে নিতে হবে। এখানে আর দুধ পানি কিছুই দিতে হবে না। ফেটাতে ফেটাতেই দেখবেন একদম পাতলা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক। আপনারা চাইলে বেকিং পাউডার শুধু 1 চামচ দিতে পারবেন, বেকিং সোডা না দিলেও হবে। এইরকম কনসিস্টেন্সি হবে। 3টা স্টিলের বাটি নিয়েছি আর বাটিতে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে তুলে নিচ্ছি, একদম ভরে তুলব না, 2 চামচ করে এইরকম করে তুলে নেব।
আমি আরও দুইটাতে তুলে দুই ব্যাচে আমি ভাপিয়ে নেব। এখন পানির ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি 3টা বাটি বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি মিডিয়াম আঁচে জাল করব 10 মিনিট, 10 থেকে 12 মিনিট সময় লাগবে। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। 10 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে আমি আরও এক ব্যাচ ভাপিয়ে নিব। দুই ব্যাচ আমি ভাপিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে মোল্ড আউট হয়ে আসলো আর কত সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে। খুবই মজার এই সুজির পিঠাগুলো, আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন। সবগুলো আমি তুলে নিয়েছি, একদম নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। এখন আমি মালাই তৈরি করব। এর জন্য চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে চিনি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে যখন এরকম হালকা কালার হবে তখন এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 3 কাপ। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। 3 কাপ লিকুইড দুধ আগে জাল করে দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এর মধ্যে কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু ক্যারামেলের সুন্দর ফ্লেভার আছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে পিঠাগুলো সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এক জায়গায় হবে না, দুই সার্ভিং ডিশে আমি তুলে নিয়েছি। আর গরম গরম অবস্থায় মালাইগুলো আমি পিঠার উপরে দিয়ে দিচ্ছি, তাহলে অনেক সুন্দরভাবে সোপ করবে। তারপর আমি রেখে দেব 3 থেকে 4 ঘন্টা। সারা রাতও রেখে দিতে পারবেন। 4 ঘন্টা পর আমি ফিরে আসব। ফিরে আসলাম 4 ঘন্টা পর। দেখুন পিঠাগুলো ফুলে একদম রসে ফুলে বড় বড় হয়ে গেছে। খুবই লোভনীয় আর খেতে খুবই টেস্টি হয়। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু এই পিঠাগুলো। দেখলেন তো কত সহজে হয়ে গেল সুজির নরম তুলতুলে রসে ভরা পিঠা। একটা পিঠা আমি কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন শীতের সেরা স্বাদের পিঠা, খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।